এই ভিডিওটা দেখলে আপনি পঁয়তাল্লিশ ইঞ্চি বডির জন্য কী সিস্টেমে ছয় কাট ছায়া কাটিং করতে হয় অনায়াসে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন, এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি বডির জন্য ছয় কাট ছায়া কাটিং করব। এই কারণে আপনাকে প্রথম অবস্থায় বেলটা বের করে নিতে হবে। অবশ্যই যখন আপনার চৌত্রিশ ইঞ্চি বডি পার হয়ে যাবে তখনই আপনাকে একসাথে দুইটা বেল কাটিং করে নিতে হবে। তো লক্ষ্য করেন, প্রথম অবস্থায় এখানে আঁকা বাঁকা থাকলে সুন্দর করে মার্জিন করে দিয়ে আপনাকে একটা কাটিং করে নিতে হবে সোজা করে, যাতে আঁকা বাঁকাগুলো না থাকে। সোজা করে কাটিংটা প্রথমে করে নেবেন। প্রথমে কাটিংটা করে নেওয়ার পরে লক্ষ্য করেন, বেল নেবেন সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চি চওড়া, তাহলে আপনার একটা বেল হয়ে যাবে। একই সিস্টেমে আপনার সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চি চওড়া দুইটা বেল একসাথে এই নিয়মে বের করে নেবেন। তাহলে আপনার যত বড় মোটা কোমরের জন্য আপনি বেল তৈরি করেন অবশ্যই বেলটা আপনার হয়ে যাবে। লক্ষ্য করেন, এই সিস্টেমে দুইটা বেলে একসাথে কাটিং করে নেবেন। কাটিং করে নেওয়ার পরে দুইটা বেল আলাদা আলাদা করে নেবেন। এই সিস্টেমে কাটিং করে নিয়ে দুইটা আলাদা করে নেবেন। আলাদা করে নেওয়ার পরে বেলের মাপটা দিতে হবে। লক্ষ্য করেন, দুই ভাঁজ করার পরে ভাঁজটা এভাবে খোলায় দেবেন। খোলা দেওয়ার পর এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি কোমর তৈরি করব। এই কারণে এখানে বাইশ ইঞ্চি বা সাড়ে বাইশ ইঞ্চি হলে পঁয়তাল্লিশ ইঞ্চি হচ্ছে, সাড়ে বাইশ ইঞ্চিতে চিহ্ন করার পরে এইভাবে দুই ভাঁজ করে নেবেন। দুই ভাঁজ করে নেওয়ার পরে এখন যে এই কাপড়টা শর্ট পড়লো, শর্ট কাপড়টা আর একটা বেল থেকে এখানে বের করে নিতে হবে। লক্ষ্য করেন, এই যে আর একটা বেল আমরা কাটিং করে রাখছি, ওই বেলটা থেকে এভাবে জয়েন করে নিতে হবে। এই সিস্টেমে জয়েনটা করে নেবেন। এই যে এই সিস্টেমে আপনি জয়েন করে নেবেন, তখন আপনার একটা জয়েন পড়বে শুধু। তাহলে আপনার কত বড় আপনার কোমর হোক না কেন, বড় কোমরের একটা জয়েন দিয়ে আপনি বেল কাটিং করে নিতে পারবেন। এরপরে দুই ভাঁজ চার পাট করে নেবেন বেলটা। এই নামে দুই ভাঁজ চার পাট করার পরে আর একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ আট পাট করে নেবেন। তো ছয় কাট পেটিকোট কাটিং করার সময় যে আপনার বেলের কোমর কাটিং করবেন, কোমর ভাগ করতে হবে আট ভাগ করার পরে আপনাকে কোমরটা বের করতে হবে। লক্ষ্য করেন, এখানে আট ভাগ করলে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো ছয় কাট পেটিকোট কাটিং করার সূত্রটাই হচ্ছে যে আপনাকে কোমরটাকে আট ভাগ করার পরে যা আসে সেখান থেকে আপনাকে এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে কাটিং করতে হবে। তো লক্ষ্য করেন, বাড়তি যে বেলের কাপড়টা থাকলো ওই কাপড়টা দিয়ে আপনি পেটিকোটের ফিতাটা বের করে নেবেন। এই সিস্টেমে বের করে নিয়ে এই যে কাপড়টা, অবশিষ্ট কাপড়টা আছে, এই কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। তো লক্ষ্য করেন, এই সিস্টেমে দুই ভাঁজ চার পাট করে নেবেন। সুন্দর করে আঁকা বাঁকা থাকলে মিল করে বিছিয়ে নিতে হবে, যাতে আঁকা বাঁকাটা না থাকে। অবশ্যই চারটা পার্টে আপনাকে সমান করে মিল করে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পরে আপনাকে কোমরটা বের করতে হবে। লক্ষ্য করেন, এখানে দুই ভাঁজ আছে আটকানো সাইড, সামনে খোলা সাইড চার ভাঁজ, চার পার্ট আছে। লক্ষ্য করেন, এই সিস্টেমে আপনাকে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পরে বেলটা কোমরটাকে আপনার বের করতে হবে বেল আট ভাগ করে নেওয়ার পর। মনে করেন আপনি যদি চল্লিশ ইঞ্চি কোমর তৈরি করেন তাহলে আপনাকে চল্লিশ ইঞ্চিকে আট ভাগ করে যা আসে আপনাকে তাই দিতে হবে, এক্সট্রা সেলাইয়ের জন্য রাখবেন। রেখে দুই মাথায় এই সিস্টেমে চিহ্ন করবেন। চিহ্ন করার পরে এভাবে কোনাকুনি একটা চিহ্ন করে কাটিং করে দিতে হবে। তো লক্ষ্য করেন এই সিস্টেমে আপনাকে ভাঁজ দিয়ে ধরবেন, তাহলে আঁকা বাঁকা হবে না, ফিনিশিং আসবে কাটিংটা। এই সিস্টেমে কাটিং করে নেবেন। তো আপনি যদি এইভাবে ছয় কাট পেটিকোট কাটিং করেন তাহলে আপনি যত বড় মোটা কোমর হোক বা চিকন কোমর হোক, কোমরটাকে আপনি আট ভাগ করার পরে বেলটা বের করবেন।